আমরা অনেকেই পড়ে আসছি যে যে কোনো ওয়ার্ডের সাথে Ly যুক্ত থাকলে সেটাকে আমরা adverb হিসেবে চিহ্নিত করব, কিন্তু এই বিষয়টা কিন্তু আদৌ সত্যি নয়। কারণ এমন অনেক ওয়ার্ড আছে যেগুলোর সাথে Ly যুক্ত হলে সেগুলো হচ্ছে adjective হিসেবে ব্যবহৃত হচ্ছে। আবার কখনো কখনো এ এল যুক্ত বাক্য কিন্তু নাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে, আবার কখনো adjective হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো আজকের আমরা এই ভিডিওর মধ্য দিয়ে এই বিষয়গুলো সম্পর্কে জানবো যে কখন Ly যুক্ত বাক্য বা কোনো Ly যুক্ত হচ্ছে ওয়ার্ড এই adjective হিসেবে ব্যবহৃত হচ্ছে, আবার কখন adverb হিসেবে ব্যবহৃত হচ্ছে। তো এই ভিডিও বিষয় সম্পর্কে জানতে আজকে আমাদের ক্লাসটির সাথেই থাকুন। যেমন আমরা যদি বলি যে ভার্ব এর সাথে যদি আমরা এল যুক্ত করি তাহলে সেটা কিসে পরিবর্তন হবে? নাউনে পরিবর্তন হবে। আবার নাউনের সাথে যদি আমরা এল অথবা Ly যুক্ত করি তাহলে সেটা অ্যাডজেক্টিভে পরিবর্তন হবে। তবে আমরা অ্যাডজেক্টিভের সাথে যদি আমরা Ly যুক্ত করি দেন কিন্তু শুধুমাত্র একমাত্র তখনই সেটা অ্যাডভার্বে পরিবর্তন হবে। তো এই বিষয়গুলো আমরা যদি টার্ন বাই টার্ন দেখতে চাই তাহলে দেখতে পাবো যে প্রথমে আসবো আমরা ভার্ব এর সাথে ভার্বের সাথে এল যুক্ত হলে সেটা হচ্ছে কিভাবে নাউনে পরিবর্তন হয়। তো এক্ষেত্রে আমরা প্রথমে লিখলাম, প্রথমে লিখতে যাবো আমরা রিমুভ, রিমুভ এর সাথে আমরা এল যুক্ত করলাম। তো এই রিমুভ এটা কি? এটা হচ্ছে একটা ভার্ব। রিমুভ শব্দের অর্থ হচ্ছে মুছে ফেলা, তার মানে হচ্ছে রিমুভ থেকে আসবে কি? রিমুভাল, রিমুভাল। তো রিমুভাল কি? নাউন। তার রিমুভ থেকে আসছে আমাদের কি? রিমুভাল। তার রিমুভাল কি একটা নাউন। আবার যদি বলি অ্যারাইভাল, অ্যারাইভাল ওয়ার্ডটা আমরা পরিচিত সবাই, আগমন। অ্যারাইভের সাথে আমরা যুক্ত করব কি? এল। তো অ্যারাইভের সাথে এল যুক্ত করার ফলে যে ওয়ার্ডটা তৈরি হচ্ছে নতুন, অ্যারাইভাল, অ্যারাইভাল। তো ঠিক এভাবে যে আমরা একটা না ভার্বের সাথে যদি আমরা এল যুক্ত করি তাহলে সেই ওয়ার্ডটা পরিবর্তিত হয়ে কিসে পরিবর্তন হয়? সেটা হচ্ছে নাউনে পরিবর্তন হয়। তো এটা দেখতে পারলাম যে রিমুভালের ক্ষেত্রে রিমুভ থেকে হচ্ছে রিমুভ প্লাস এল যুক্ত হয়েছে, রিমুভাল হয়েছে। আবার অ্যারাইভের ক্ষেত্রে এল যুক্ত হয়েছে, অ্যারাইভাল হয়েছে। সুতরাং দুটি ওয়ার্ড কিন্তু ভার্ব প্লাস এল যুক্ত হয়ে সেটা কিসে পরিবর্তন হয়েছে? সেটা হচ্ছে নাউনে পরিবর্তন হয়েছে। এটা ছিল আমাদের প্রথম নিয়মের মধ্যে, অর্থাৎ প্রথম নিয়মের মধ্যে আমরা এই বিষয়টা দেখতে পেয়েছি। এখন দ্বিতীয় নাম্বার, দুই নম্বরে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে দুই নম্বরের বিষয়টা, কখন নাউন প্লাস এল অথবা Ly যুক্ত হয়ে সেটা অ্যাডজেক্টিভে পরিবর্তন হয়, অ্যাডজেক্টিভে পরিবর্তন হয়। তো ফার্স্টে আমরা এল এর বিষয়টা দেখব। তো এল এর বিষয়টা যদি আমরা দেখি, নেশন হচ্ছে একটি নাউন। তো নেশন একটা কি? নাউন। এর সাথে আমরা যুক্ত করবো হচ্ছে এল। তো নেশনের সাথে এল যুক্ত হলে সেই বিষয়টা কিসে পরিবর্তন হয়? ন্যাশনাল।
ন্যাশনালে পরিবর্তন হচ্ছে। তো ন্যাশনাল এটা কি? এটা হচ্ছে একটা adjective, adjective পরিবর্তন হচ্ছে। তো ন্যাশনাল দেখলাম। এখন যদি আমরা রিজিয়ন দেখি, রিজিয়ন, রিজিয়ন শব্দের হচ্ছে হচ্ছে অঞ্চল, এর সাথে আমরা যুক্ত করলাম এল। তো এবার কি পরিবর্তন হচ্ছে? রিজিওনাল, রিজিওনাল। তো এভাবে যখন কোনো একটা নাউনের সাথে এল যুক্ত হয় তখন সেটাকে আমরা কিসে মানে কিসে দেখবো, সেটা কিন্তু সরাসরি হয়ে যাবে কি adjective হয়ে যাবে। এবার দেখবো আমরা হচ্ছে এল ওয়াই, অর্থাৎ নাউনের সাথে কখন এল ওয়াই যুক্ত হলে সেটা adjective পরিবর্তন হয়ে যায় আর কি। তো নাউনের ক্ষেত্রে নাউনের সাথে যুক্ত হবে কি এল ওয়াই। তো নাউনের সাথে এল ওয়াই যুক্ত হলে যেমন আমরা বলি ফাদার, ফাদার অবশ্যই একটা নাউন, ফাদারের সাথে যুক্ত হবে এল ওয়াই। তো ফাদারের সাথে এল ওয়াই যুক্ত হলে সে কি হবে? ফাদারলি। এখন আপনি বলতে পারেন যে ফাদারলি কিভাবে হচ্ছে কোনো ওয়ার্ড হইতে পারে। তো ফাদারলি হয় এরকম, যেমন he acts fatherly, সে হচ্ছে বাবার মতো আচরণ করে। যদি আমি বলি যে he acts fatherly, fatherly, সে হচ্ছে বাবার মতো আচরণ করে, সেন্টেন্সটা কিন্তু কমপ্লিট হবে এবং সেন্টেন্সটা স্পষ্ট এবং এটা রাইট হবে, কারেক্ট হবে। তো এই ধরনের ওয়ার্ড যেমন he acts fatherly, he acts motherly, সে হচ্ছে বাবার মতো আচরণ করে, মার মতো আচরণ করে। আবার she acts manly, সে হচ্ছে পুরুষের মতো আচরণ করে। এই বিষয়গুলো যেমন হচ্ছে ফাদারলি, যেমন হচ্ছে ব্রাদারলি বলতে পারি, ব্রাদারের সাথে এলওয়াই যুক্ত হলে ব্রাদারলি হয়ে যাবে। মেন এর সাথে যদি আমরা এলওয়াই যুক্ত করি মেনলি হয়ে যাবে। যে এই বিষয়গুলো আমরা বললাম যে নাউন এর সাথে যদি এলওয়াই যুক্ত হয় তাহলে সেটা কি adjective পরিবর্তন হবে আর কি। তবে কখনো কখনো একটা এক্সেপশনাল বিষয় রয়েছে যে সবসময় হচ্ছে adjective হবে না, কখনো কোনো adverb হইতে পারে। তবে এই বিষয়টা হচ্ছে সময় নির্দেশ করলে। তাহলে কি আমরা বলবো যে সময় নির্দেশ করলে, সময় নির্দেশ করলে কি হবে? adverb হবে। অর্থাৎ সময় নির্দেশ করলে adverb হবে, সময় নির্দেশ করলে adverb adverb হবে। যেমন হচ্ছে কি উইক, উইক থেকে আমরা যদি Ly যুক্ত করি তাহলে কি হবে? উইকলি হবে, উইকলি, উইকলি অর্থাৎ সাপ্তাহিক। আবার যদি মান্থের সাথে আমরা Ly যুক্ত করি তাহলে মান্থলি হয়ে যাবে, মান্থ প্লাস Ly, তাহলে এটা কি হবে? মান্থলি, বা ডেইলি, মান্থলি, ইয়ারলি, এই বিষয়গুলো কি, এগুলো সবগুলোই আমাদের adverb। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে নাউনের সাথে Ly যখন যুক্ত করব সেটা অধিকাংশ সময়ই adjective হবে, তবে যখন এটা সময় নির্দেশ করবো একমাত্র তখনই সেটা কিসে পরিবর্তন হবে, সেটা কিন্তু তখন অ্যাডভার্বে পরিবর্তন হবে। তো এটা ছিল আমাদের দুই নম্বর নিয়ম। তো তিন নম্বর নিয়মের ক্ষেত্রে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কখন Ly যুক্ত হয়, Ly যুক্ত হওয়ার মাধ্যমে adverb গঠন করে। তো তিন নম্বরের ক্ষেত্রে আমরা দেখবো অ্যাডজেক্টিভের সাথে adjective প্লাস Ly হলে সেটা কিসে পরিবর্তন হবে, adverb, অ্যাডভার্বে পরিবর্তন হবে। তো এক্ষেত্রে আমরা একটা এক্সাম্পল দিলাম, যেমন স্লো, স্লো প্লাস Ly, তাহলে এটা কিসে পরিবর্তন হবে, স্লোলি, স্লোলি। তো এটা কি adverb, স্লো হচ্ছে adjective। তার মানে হচ্ছে স্লো অর্থাৎ কোনো একটা অ্যাডজেক্টিভের সাথে যদি Ly যুক্ত হয় তাহলে এটা ডেফিনেটলি হচ্ছে সবসময় অ্যাডভার্বে পরিবর্তন হবে। স্লো দিলাম আমরা, আমরা যে কুইক দেই, কুইক একটা adjective, এর সাথে Ly দিলাম, তো এর সাথে কুইক প্লাস Ly, তাহলে কিসে পরিবর্তন হচ্ছে, কুইকলি। যেমন স্লোলি, কুইকলি, এই ধরনের যতগুলো ওয়ার্ড রয়েছে সবগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা Ly যুক্ত করার ফলে সেটা অ্যাডভার্বে পরিবর্তন হবে। তো আমরা যে আজকে তিনটা নিয়ম দেখলাম, কখন হচ্ছে ভার্বের সাথে এল যুক্ত করার ফলে সেটা নাউনে পরিবর্তন হয়, আবার নাউন প্লাস এল অথবা Ly যুক্ত করার ফলে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভে পরিবর্তন হয়, আবার কখন adjective প্লাস Ly যুক্ত করার ফলে সেটা হচ্ছে অ্যাডভার্বে পরিবর্তন হচ্ছে। তো আশা করি বিষয়টা আপনাদের কাছে অনেক বেশি ক্লিয়ার হয়েছে এবং এই ধরনের ক্লাস পাওয়ার জন্য কিন্তু আপনার মাসুদ এডুকেয়ারকে ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমরা মাসুদ এডুকেয়ার থেকে মূলত আপনাদের এসএসসি লেভেল অথবা এডমিশন নিয়ে কাজ করে থাকি। তো আমাদের পেজটি ফলো করার মাধ্যমে অথবা আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে মাসুদ এডুকেয়ারের নতুন একটি ভিডিওতে বা কোনো একটি ক্লাসে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও ধন্যবাদ সবাইকে।